আমাদের বিবাহিত জীবনের সুতো সেই প্রথম রাতেই কেটে গিয়েছে। সুতোটা জোড়া লাগানোর জন্য ইদানিং হাবিব সাহেব আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। এই ধরুন আমার থার্ড ইয়ারের ফাইনাল চলছে, উনি আমাকে প্রতিনিয়ত নিয়ে রাখা যান, দীর্ঘ 4 ঘন্টা অপেক্ষা করে আমাকে সাথে নিয়েই ফেরেন। তবে আমি এই সবে ভালোবাসা খুঁজে পাই না, কেমন ভোতা অনুভূতি আষ্টেপৃষ্ঠে রাখে। আজকে আমার শেষ পরীক্ষা, আমি সকাল সকাল প্রস্তুতি নিয়ে বের হতেই হাবিব সাহেব শার্টের বোতাম লাগাতে লাগাতে আসলেন। আমি বললাম, আজ না গেলেও চলবে। হঠাৎ এই কথা বললেন যে? আপনার অফিস কামাই করে প্রত্যেকদিন আমার সাথে যাচ্ছেন, আম্মা তো আমার উপর রাগ করবেন। উনি ব্যতিব্যস্ত কণ্ঠে বললেন, কেন আম্মা আপনাকে কি বলেছে? কিছুই বলেনি, আমি নিজের মতো চলতে চাই হাবিব সাহেব। উনি আমার কথায় অসন্তুষ্ট হলেন, তবে আমি নিজের অনুভূতি আবেগ সবটাই বিসর্জন দিয়ে ফেলেছি। কেন দিয়েছি জানেন? হাবিব সাহেবকে যদি মিতু আজ এসে বলে তাকে ঘরে তুলতে হাবিব সাহেব মেনে নিবেন। আমি সেই বনফুলের মতো আগাছাতেই পড়ে থাকব। আমার শাশুড়ি অবশ্য এখন আমাকে কিছু বলেন না, সে নিজের মতো সব করে। ওই দিন রাতে একটা ভুল হয়ে গেল, সেই ভুলের মাসুল কিভাবে দিব আমার জানা নেই। হাবিব সাহেব আমার কাছে আসতে আমি উনাকে ফিরিয়ে দিতে পারিনি, কেন পারিনি জানি না আমি। তবে সেই রাতের পর থেকে আমাদের ঘর আলাদা হয়েছে। আমি এখনও প্রতি রাতে কান্না করি। হাবিব সাহেবের কোনো ভাবাবেগ নেই। এরপর আমার কাছে এসে বললেন, আপনি আমার থেকে দূরে দূরে থাকছেন কেন? আমি মাথা নিচু করে ফেলি, এর উত্তর আমার জানা নেই, আর আমি দিতেও চাই না। উনি বেশ রুষ্ট গলায় বললেন, স্বামীর হক পালন করা কি অপরাধ? নাকি আপনি এখনও ওই ঘটনা ভুলতে পারছেন না? উনার এই প্রশ্নে আমি উত্তর দিলাম, আমার সময় লাগবে। আর কত নীরা? 1.5 বছর কি কম? না কম না, তবে আমার সব মানিয়ে নিতে সময় লাগে। আপনার মায়ের ভাষ্যমতে আমি অন্যরকম যে। উনি আমার কথা শুনে দীর্ঘশ্বাস ফেললেন। আমি সেসব কথা বাদ দিয়ে প্রশ্ন করলাম, আপনার বিদেশ যাবার ব্যাপারটা কি হলো? যাব না, ভিসা রিজেক্ট করে দিয়েছে। মিতু কোথায়? আমার এই প্রশ্নে উনি ভ্যাবাচেকা খেয়ে বললেন, আমি খোঁজ রাখি না। এরপর উনি ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি মিথ্যে বলবো না, উনি যখন বের হয়ে যাচ্ছিলেন তখন আমার পিছু ডেকে বলতে ইচ্ছে হচ্ছিল, হাবিব সাহেব আপনি আমাকে আর 2-4টে দিন সময় দিন, কিন্তু কথা দিন আমার সাথে ঐরকম আর করবেন না। তবে সে কথা আর বলা হলো না। উনার প্রতি একটু দুর্লভ টান অনুভূত হচ্ছিল আমার। সেই টান থেকেই আমি আমার সব আত্মসম্মান বিসর্জন দিয়ে উনার সাথে সংসার করার চেষ্টায় নিমগ্ন হই। নিজের বিছানা বালিশ নিয়ে ওই ঘরে রেখে আসি। আমার শাশুড়ি আম্মা আমার কাণ্ডকারখানা দেখে বললেন, যাক দেরিতে হলেও সুবুদ্ধি ফিরেছে। মানুষকে তো দুবার সুযোগ দেওয়া যায় তাই না আম্মা? দেওয়া যায়, আমি চাই তোমরা ভালো থাকো। আমি মুচকি হাসলাম। এখন ঘরে অশান্তি কমে গিয়েছে। হাবিব সাহেবের সাথে আমার সম্পর্কের সুতোটা নতুন মোড় নিয়েছে।
ঘুম থেকে উঠে দুজন মিলে এক কাপে চা খাওয়া, একসাথে বৃষ্টিবিলাস, কত কিছুই যেন হয়ে গেল আমাদের মাঝে। আমরা একসাথে কক্সবাজারে গিয়েছি, সমুদ্রের বিশাল ঢেউয়ের সামনে দাঁড়িয়ে হাবিব সাহেব আমাকে বলেছেন, নীরা, তোমার জন্য আমার ভালোবাসা এই বিশাল সমুদ্রের মতো, যা কখনো শেষ হবার নয়। উনার কথা শুনে আমি সেদিন বাচ্চাদের মতো কেঁদে ফেলেছিলাম, তবে সেই সুখ আমার বেশিদিন টিকেনি। বাড়ি ফিরে বুঝেছিলাম সমুদ্র যেমন বিশাল তেমনই বিশাল তার ঢেউয়ের বহর। আমার ভালোবাসার সংসারে একটা ঢেউ ঢুকেছিল, যার নাম মিতু। আমি এবারে মিতুর দোষ দিব না। হাবিব সাহেব যখন শুনলেন মিতুর ডিভোর্স হয়েছে, সেই থেকে মিতুর সাথে যোগাযোগ করা শুরু করলেন। এক বিছানায় শুয়ে পাশাপাশি বালিশে আমি বুঝতাম উনি মিতুর সাথে মেসেজিং করছেন। ব্যাপারটা আমি ধরেছিলাম হাবিব সাহেবের মোবাইলে একটা আননোন নাম্বার থেকে বারবার কল আসছিল। হাবিব সাহেব রুমে না থাকায় আমি কলটা ধরতেই ওপাশ থেকে মিতু আহ্লাদি কণ্ঠে বলে ওঠে, তোমাকে আমি বড্ড মিস করছি হাবিব, মেসেজে কথা বলতে আমার বোরিং লাগে। আমি কোনো উত্তর দেইনি, কলটা কেটে দিয়ে কান্নায় ভেঙে পড়েছিলাম। হাবিব সাহেব রুমে আসতেই উনার কলার চেপে ধরে জিজ্ঞেস করেছিলাম, আমাকে আবার কেন ঠকালেন? উনি অপরাধী কণ্ঠে বলেছিলেন, মিতুকে আমি ভুলতে পারি না নীরা, ওর সাথে আমি একটু কথাই বলবো। আমি কোনো উত্তর দিতে পারিনি। মানুষটা আসলেই ভালোবাসা অন্ধ, হয়তো মিতু ওর প্রথম প্রেম বলেই। আমার গোছানো জীবনটা সত্যি সত্যি এলোমেলো হয়ে গিয়েছে, পড়ালেখার মাঝেও একটা ছন্দপতন হয়েছে, তবে হাবিব সাহেব পুরোদমে মিতুর প্রতি ঝুঁকে গিয়েছে। আমার শাশুড়ি ব্যাপারটা ধরতে পারলেন, ছেলেকে খুব শাসালেন, আমার দুই ননাস এসে ভাইকে বুঝালেন, তবে সে এই বুঝে আবার সেই যাতাই। আমার শাশুড়ি আম্মা আমাকে ডেকে একদিন বললেন, নীরা, আমি তোমার সাথে বেশ অন্যায় করেছি, যেই অন্যায়ের কোনো প্রতিদান হবে না, তবে আমি তোমাকে বলছি আজ থেকে তোমার মা আমি, তুমি এতিম না, তুমি আমার বাকি দুই মেয়ের মতো মেয়ে, হাবিব থাকুক ওর মতো, যাদের মেরুদণ্ড সোজা না তাদের সাথে পেরে ওঠা যায় না, তুমি তোমার পড়াশোনা শেষ করো ভালোভাবে, এই মা তোমার সকল দায়িত্ব নিবে। আম্মার এই কথাতে সেদিন আমার ভেঙে যাওয়া আত্মসম্মান আবার ফিরে পেয়েছিলাম। ফাইনাল ইয়ারের ফাইনাল একদম এসে পড়েছিল, আমি খুব মন দিয়ে আরও ভালোভাবে প্রস্তুতি নিলাম। এরপর পরীক্ষাগুলোতে হাবিব সাহেবের বদলে আম্মা আমার সাথে যাচ্ছিলেন, আর হাবিব সাহেব উনি সব ফেলে আবারও মিতুর দিকে পুরোপুরি ঝুঁকে গিয়েছিলেন। আমি অবশ্য সেই খবর রাখি না, তবে রাত হলে নিজেকে তুচ্ছ মনে হয়, নিজের প্রতি ঘৃণার সৃষ্টি হয়। ফাইনাল পরীক্ষা শেষ হতেই আমি সিদ্ধান্ত নিলাম IELTS দিব, টার্গেট করলাম যে ভাবেই হোক ইটালিতে যাব, তবে টাকা? এই চিন্তায় 3-4 দিন ঠিকভাবে ঘুম হলো না, কাজ করতে গিয়ে একের পর এক ভুল হলো। আম্মা আমার দিকে তাকিয়ে বললেন, তোমার শরীর ভালো না? আমি সবজিগুলো তাড়াহুড়ো করে কাটতে কাটতে বললাম, রাতে ঘুম হয়নি। উনি আমার হাত ধরে মায়ামো কণ্ঠে বললেন, তুমি আমাকে এখনো মা মানতে পারছ না তাই না? আমি মাথা ঝাঁকিয়ে বললাম, আমি মেনে নিয়েছি আম্মা, কিন্তু আমি এভাবে বাঁচতে পারছি না। আপনিই বলুন, আমি তো হাবিবকে সুযোগ দিয়েছি, তবুও উনি আমার সাথে এমনটা করলেন কেন? অমানুষ তো কখনো মানুষ হয় না। এই মেয়েটাকে বিয়ে করার আগের আমি বারবার মানা করেছিলাম, আবার এখন। উনি দীর্ঘশ্বাস ফেললেন। আমি চুপ থেকে বললাম, আম্মা, আমি বাইরে মাস্টার্স করার জন্য যেতে চাই, কিন্তু অনেক টাকার দরকার। যাবে, তুমি তোমার মতো চেষ্টা করো, যত টাকা লাগবে আমি দিব। আম্মার কথা শুনে আমি সত্যিই আশ্বাস পেলাম। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।